আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য খুবই সুন্দর বুটিক্সের three piece নিয়ে আসলাম। আজকের ভিডিওতে সব three piece দেখাবো। এটা হচ্ছে কালারফুল একটা ড্রেস, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। দেন এটা সামনের পার্টটা এরকম হবে, আর ব্যাক সাইডটা হবে এক কালার। ব্যাক সাইডটা এক কালার হবে, এটা ব্যাক সাইড, এটা হাতাওটা এক কালার। এটা ওড়নাটা হবে অরিজিনাল পিওর ওড়না। এটা হচ্ছে দোপাট্টাটা। এটা হচ্ছে three piece বুটিক্সের 4000 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটার সাথে ইনার নাই, ইনার নিজের মন মতো করে নিয়ে দিয়ে দিতে হবে। এটা একটা কালার হবে, এটা পিঙ্ক কালার শেডে একটা কালার হবে, একটা চুনরি প্রিন্টের মধ্যে কালার হবে, একটা কালার হবে। আপনারা যেটা খুলে দেখতে চান দেখতে পারবেন। এর প্রাইস 4000 টাকা। এটা হচ্ছে কালার, কালার, কালার। বাইরে আরো কালার আছে, কালারগুলো এগুলো হচ্ছে জিমিচু, জিমিচু ড্রেস। ব্যাক সাইডটা হচ্ছে এক কালার, ব্যাক সাইডটা এক কালার, হাতাটা কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা পড়বে 2700 টাকা। এটা ইনারের কাপড় আর সালোয়ারের কাপড় একসাথেও আছে। এটা কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা purple colour, sea green colour, জলপাই কালার, মেরুন কালার। তাহলে এখানে আরো কালার আছে, কালার 2700 টাকা। এটা হচ্ছে অন্য একটা ডিজাইন, এটা জরি সুতার কাজ করা। আপনারা চাইলে আমরা খুলে দেখাতে পারবো। যারা নেবেন এই মতো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। এগুলো 2700 টাকা পার প্রাইস, প্রতিটা 2700 করে। এগুলো পাকিস্তানি ড্রেস দেখাবো এখন আপনাদেরকে, ঠিক আছে? হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে। এই যে এটা হচ্ছে জিমিচু ক্যাটালগ। এই যে খুব সুন্দর একটা ড্রেস, এগুলো আরো সুন্দর একটা হবে। প্রত্যেকটা ড্রেসই নতুন। হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস আছে, স্টোনের কাজ করা একটা আছে। এটা আর একটা সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। একটা কালোর মধ্যে একটা আছে, কালো কালো। এটা দাঁড়া করছো, একটা ইউনিক ডিজাইন। এটা কালার হবে চারটা। এটা কামিজটা, এটা ওড়না, এটা ওড়না, এটা সালোয়ার। ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। এটা কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা কালার, কালার দেখুন, এটা ওয়াও একটা কালার, খুবই সুন্দর মাস্টার্ড কালার।
ম্যাজেন্ডা কালার। জাস্ট ক্যাটালগটা ফলো করে স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে দিবেন। এগুলো সব 3800, 3500, 4200। বিস্কিট কালার যারা চান বিস্কিট কালার, একটা কালার খুব সুন্দর। আমি আপনাদেরকে আরো কিছু দেখাবো একটু। এটা হচ্ছে নিচের সাইডটা এরকম হবে। এটা ক্যাটালগটা দেখাও, ক্যাটালগটা দেখাও। ওড়নাটা হবে কালো, ডিজাইনটা এরকম হবে, সম্পূর্ণ স্টোন কাজ করা। এটা হচ্ছে অর্গানজার উপরে জামাটা, 3300 টাকা প্রাইস। এটা হচ্ছে আপনার ওড়নাটা, শিফনের কাজ করা, নিচে চওড়া পাইর করা। ক্যাটালগটা ফলো করেন, সেম সেম। এখানে আরো অনেক কাপড় আছে থ্রি পিসের, ডিজাইনগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার করতে পারবেন। দেন যখন অর্ডার করবেন তখন দেখে নেবেন ভালো করে, ঠিক আছে।